আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমাদের অ্যাপ সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিতে যাচ্ছি। যারা অলরেডি আমাদের অ্যাপসটা ইউজ করছেন তারা তো আমাদের অ্যাপসটা সম্পর্কে অনেকেই জানেন, তবে যারা এখনো পর্যন্ত আমাদের matrimonial পরিবারের সদস্য হননি বা যারা এখনো পর্যন্ত অ্যাপসটা ইউজ করছেন না, তাদেরকে বলে দিচ্ছি এখনই আপনারা প্লে স্টোর থেকে বা যারা আইফোন ইউজার আছেন আমাদের অ্যাপল স্টোর থেকে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে ফেলবেন। সেখানে গিয়ে matrimonial দিয়ে সার্চ করলেই এম লেখা একটা লোগো, লাল কালারের লোগোওয়ালা একটি আইকন আপনি দেখতে পারবেন। সেটা ইনস্টল করে ফেললে আপনি সেখানে একটা নর্মাল বেসিক কিছু ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলবেন এবং মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমাদের অ্যাপসে লগ ইন করতে পারছেন। লগ ইন করার পর আপনি আমাদের অ্যাপসে গিয়ে সেখানে আপনার পছন্দ মতো পাত্রপাত্রীর প্রোফাইলগুলো ভিউ করতে পারবেন এবং যাকে পছন্দ হবে তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া আপনি আপনার রিকোয়ারমেন্টটা সেট করতে পারছেন। রিকোয়ারমেন্ট মিনস আপনার এজ, আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, তিনটা জিনিস সেট করে দিলে কিন্তু আপনি সেই অনুসারে, সেই রিকোয়ারমেন্ট অনুসারে পাত্রপাত্রীর প্রোফাইল দেখতে পারবেন। এটা কিভাবে করবেন? For you option, for you অপশনে সেখানে আপনি ক্লিক করলে উপরে ফিল্টার একটা অপশন পাবেন। এখানে ফিল্টার অপশনে ক্লিক করার পর আপনি দেখবেন এজটা আপনি সিলেক্ট করতে পারবেন, ফ্রম টু কত থেকে এজ চাচ্ছেন আর টুতে আপনি কত পর্যন্ত চাচ্ছেন সেটা সেট করে দিবেন। এডুকেশন আপনি কি এডুকেশন কোয়ালিফিকেশন চাচ্ছেন পাত্র বা পাত্রী সেটা সেট করে দিবেন। তারপর ম্যারিটাল স্ট্যাটাসে আপনি কীরকম চাচ্ছেন, আপনি আনম্যারিড চাচ্ছেন না ডিভোর্স চাচ্ছেন না সেপারেশনে চাচ্ছেন বা উইডো চাচ্ছেন, সেগুলো সেট করে দিবেন। করার পর আপনি নিচে ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট যেগুলো থাকে, এজ, এডুকেশন, ম্যারিটাল স্ট্যাটাসের যে বাটনগুলো আছে সেগুলো অন করে এখানে সেভ করে দিবেন। তাহলে আপনি যে রিকোয়ারমেন্টটা সেট করলেন সেটার বেসিসে যে প্রোফাইলগুলো আছে সেগুলোই আপনি শুধুমাত্র দেখতে পারবেন ফর you option থেকে। তারপর আপনি এখানে সার্চ অপশনে যাওয়ার পর সেখানে আপনি এজটা সিলেক্ট করতে পারছেন, আপনি ম্যারিটাল স্ট্যাটাস সিলেক্ট করতে পারছেন, রিলিজিয়ন, কাস্ট, সাবকাস্ট, কোন কান্ট্রি চাচ্ছেন, কোন ডিস্ট্রিক্টের চাচ্ছেন, তারপর আপনি স্টেট, সিটি সবকিছু সিলেক্ট করে প্লাস আপনি হাইট কতটুকু চাচ্ছেন, মিনিমাম হাইট, ম্যাক্সিমাম হাইট সবকিছু সিলেক্ট করার পর সার্চ করলে কিন্তু আপনি যেভাবে কাস্টমাইজ করে নিলেন সেই কাস্টমাইজের আন্ডারে যে প্রোফাইলগুলো আছে বা যাদের প্রোফাইলগুলো আছে সেগুলোই কিন্তু আপনি দেখতে পারবেন। সো আপনি কিন্তু আপনার পছন্দ অনুসারে পাত্রপাত্রী আমাদের অ্যাপস থেকে নিজেই সন্ধান করে নিতে পারছেন। আর যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন সেক্ষেত্রে আমাদের এজেন্ট আপুরা আছে, আমাদের হটলাইন নাম্বার আছে, যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার বা হটলাইন নাম্বারে কল করে কিন্তু তাদের কাছ থেকে আপনি সহযোগিতা নিতে পারছেন। সবাই খুব দ্রুত আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান এবং নিজের জীবনসঙ্গী আপনি নিজেই খুঁজে বের করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো পরবর্তী একটি ইনফরমেশন ভিডিও নিয়ে। ধন্যবাদ।